jishan Alam সেঞ্চুরি করেছেন, ঝোড়ো সেঞ্চুরি, বিস্ফোরক সেঞ্চুরি, মাত্র 52 বলে সেঞ্চুরি। কিন্তু তা সত্ত্বেও বিজয়ী দলে তিনি নন, কেননা প্রতিপক্ষের ariful ইসলাম তিনি 94 রান করলেও সেটাই শেষ পর্যন্ত গিয়ে দলকে জিতিয়েছে। সেই 94 রানটাও এসেছে ঝড়ের গতিতেই, টর্নেডোর গতিতেই, মাত্র 46 বলে। এই যে NCL T20 যা যে শুরু হলো আজ থেকে সিলেটে, একটা প্রপার T20 দেশি ক্রিকেটারদের নিয়ে একটা টুর্নামেন্ট, এইটার জন্য bangladesh cricket অনেক দিন ধরে আসলে হাপিত্যেশ করছিল, একটা হাহাকার ছিল। এইটা অনেক ক্রিকেটারদের, এই সেটা jishan বলুন, ariful বলুন, তামিমদের বলুন, তাদের মতো ক্রিকেটারদের নিজেদের প্রমাণ করার জন্য বা নিজেদের মেলে ধরার জন্য একটা মঞ্চ, সেই সুবিধাটা আমাদের ক্রিকেটাররা সেই সুযোগটা খুব একটা তো পান না। এইবার পেয়েছেন সুযোগটা, প্রথম দিন অন্তত পক্ষে অনেক প্রতিশ্রুতি দিচ্ছে যে সেই সুযোগগুলো তারা কাজে লাগাতে পারবেন। দেখুন, jishan Alam বেশ কিছুদিন ধরেই bangladesh ক্রিকেটের নেক্সট বিগ থিং হিসেবে একটা আলোচিত নাম। এইবারের বিপিএলেও আমরা দেখেছি যে তাকে ওই ডিরেক্ট সাইনিং করে রাজশাহী নিয়ে নিয়েছিল, পরে আবার একটা ঝামেলা হয়েছে, আগের রাতে ছেড়ে টেড়ে দিয়েছে, কিন্তু নেক্সট বিপিএলটা তিনি মাতাবেন এইরকম একটা পূর্বাভাসটা কিন্তু পাওয়া যাচ্ছে। এবং সেই বিপিএল এর প্রস্তুতিমূলক টুর্নামেন্টই NCL T20, এইখানটাতে কোনো বিদেশি ক্রিকেটার নেই, আর যে দলগুলো খেলছে বিসিবির অধীনে 8টা দল মিলে খেলছে। সো বাংলাদেশের সব ক্রিকেটারের সামনে এইখানটাতে হচ্ছে গিয়ে নিজেদেরকে মেলে ধরার সুযোগটা রয়েছে। যেটা বলছিলাম যে আজকে শুরুর দিনেই সেই সুযোগটা অনেকেই খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন। জিসানের সিলেটের হয়ে তিনি খেলছেন এবং 52 বলে সেঞ্চুরি করেছেন ওপেনিং এ নেমে, এবং সেই সেঞ্চুরির পথে তিনি 10টা ছক্কা মেরেছেন, 10টা ছক্কা মেরেছেন। বাংলাদেশের T20 ফরম্যাটে এক ইনিংসে এই ডাবল ডিজিটের ছক্কা মারা এর আগে শুধুমাত্র tamim ইকবাল ছিলেন এবং নাজমুল হোসেন শান্ত ছিলেন, সেইখানটাতে আজকে জিসানের নাম যোগ হলো। এবং সেই 10 ছক্কার মধ্যে আরাফাত সানি জুনিয়রকে তিনি এক ওভারেই শেষ 5 বলে টানা 5টা ছক্কা মেরেছেন। আমার আবার সেটা দেখে কিছুদিন আগে ওই যে রিশাদকে যে ওভারে প্রথম বলটাকে বাদ দিয়ে শেষ 5টা বলে ছক্কা মেরেছিলেন না সঞ্জু স্যামসন bangladesh ভারত T20 ম্যাচে, মোটামুটি ওই রকম অবস্থাটা হয়ে গিয়েছিল। কিন্তু যেটা বললাম যে এরকম সেঞ্চুরি করার পর বলটাতেই তিনি আউট হয়ে গেছেন। তো তারপর ওই 205 রান করেছে সিলেট, বিজয়ী দলে jishan থাকতে পারেননি, কেননা ariful ইসলাম যিনি আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ মাতিয়েছেন এর আগে, তিনি হচ্ছে গিয়ে একটা 46 বলে 94 রানের আরেকটা বিস্ফোরক ইনিংস খেলেছেন, যেই ইনিংসটার মধ্যেও আবার ছক্কা রয়েছে 8টা, এবং লাস্ট বলে গিয়ে ম্যাচটা আসলে ডিসাইড হয়েছে, যেখানে শুভাগত হোম একটা ছক্কা মেরে দলকে জিতিয়ে দিয়েছেন। এখন খেয়াল করে দেখুন যে এই এরকম কম্পিটিটিভ ম্যাচও তো প্রয়োজন রয়েছে। এই কম্পিটিটিভ যে ম্যাচ খেললেই তো ক্রিকেটাররা তৈরি হওয়ার ক্ষেত্রে তাদেরকে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আরেকটা যে জিনিস সেটা হচ্ছে কি, যে উইকেটে খেলা হচ্ছে সিলেটে, যে আজকে অন্তত প্রথম দিনের কথা যদি বলতে পারি, 4টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচে মোটামুটি হাই স্কোরিং ম্যাচ হয়েছে, এইটাতে তো 200-র উপরে রান চেস করে জয়ের ঘটনাই ঘটে গেল। সো জিসান বলুন, ariful বলুন, তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো মঞ্চ। আবার আমি তামিমের কথা বলছিলাম, মানে tamim ইকবালের কথা যদি বলি তাহলে হচ্ছে কি তিনি প্রায় 7 মাস পরে তো ফিরলেন কম্পিটিটিভ Cricket এ, এবং সেইখানটাতে খুব ভালো তিনি করতে পারেননি। একটা ছক্কা যদিও স্টেপ আউট করে মেরেছিলেন, ভালো একটা তামিমের সিগনেচার শট একটা মেরেছিলেন, কিন্তু তিনি ওই 10 বলে 13 রান করে বোল্ড হয়ে গিয়েছেন। সো খুব বেশি রান তিনি করতে পারেন। আমি বলছিলাম হচ্ছে কি আজিজুল হাকিম তামিমের কথা, মানে ওই এই মঞ্চের কথাটা যে বলছিলাম NCL T20, Azizul Hakim Tamim মাত্রই আমাদের এই আন্ডার 19 টিমের শিরোপা জয়ী ক্যাপ্টেন, অনূর্ধ্ব 19 যেটা এশিয়া কাপটা হলো সেইখানটাতে শিরোপা জিতেছে bangladesh, সেইখানটাতে তিনি পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে দারুণভাবে আলো ছড়িয়েছেন। এবং সেই তামিমকে আসলে এখন পরের স্টেপটা যেতে হলে এই জাতীয় টুর্নামেন্টগুলো খেলাটা গুরুত্বপূর্ণ, এবং তিনি এইখানটাতে যখন সুযোগ পেয়েছেন, খুলনা রাজশাহী ম্যাচটাতে আমি দেখছিলাম যে তিনি 31 বলে 53 রানের একটা ঝকঝকে ইনিংস তিনি খেলেছেন। আজিজুল হাকিম তামিমের জন্য কিন্তু এরকম টুর্নামেন্টগুলো আসলে খুবই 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 গুরুত্বপূর্ণ। আবার এই ম্যাচটাতে হাবিবুর রহমান সোহান 38 বলে 66 রানের একটা ইনিংস খেলেছেন, প্রপার T20 innings, এবং টি20তে তার সম্ভাবনাটা ভবিষ্যতের কথা বিবেচনা করা হলে তার সম্ভাবনাটা দেখা যায়। হ্যাঁ, ধারাবাহিক না, ধারাবাহিক কে বাংলাদেশের, কিন্তু ওই সম্ভাবনাটা রয়েছে। যত বেশি এরকম কম্পিটিটিভ ম্যাচ খেলবে তাদের জন্য এই সুযোগের জায়গাটা তত আরো বেড়ে যাবে। আবার চিন্তা করে দেখুন প্লেয়ার্স লাইক নাইম শেখ, যিনি ন্যাশনাল টিমের ওপেনার হিসেবে একটা সময় তো 2-3 বছর আগে একেবারে ফার্স্ট চয়েস ছিলেন, ধারাবাহিকভাবে টানা খেলেছেন, কিন্তু তার ওই রান করলো মূলত আসলে স্ট্রাইক রেট নিয়ে আলোচনা হয়, প্রশ্নবিদ্ধ হয়, তারপরে তিনি এই ন্যাশনাল টিমের রাডার থেকে একটু দূরে সরে গিয়েছেন। তারও নিজেকে রেকটিফাই করার জন্য বিপিএল এর চেয়ে এই জাতীয় টুর্নামেন্টগুলো ভালো না। বিপিএল এ অনেক প্রেশার থাকে, সেইখানটার হিসাবটা আলাদা। এইখানটাতে তো তিনি যেমন আমি আজকে দেখছিলাম যে 35 বলে 65 রানের একটা ইনিংস খেলেছেন, সো তারও তো নিজেকে শুধরানোর বা তার মতো ক্রিকেটারদেরও তো নিজেদের শুধরানোর একটা জায়গা এই NCL T20 হতে পারে। সো NCL T20টার জন্য আমাদের অনেক দিনের একটা অপেক্ষা ছিল, সেইটা এইবার অবশেষে মাঠে গড়ালো, এবং সেই মানে এরকম আরেকটা T20 tournament BPL এর বাইরে মাঠে গড়ালো। প্রথম দিন অন্তত পক্ষে যেই খেলাগুলো হয়েছে তাতে এই জিসান, ariful, আজিজুল তামিম, আজিজুল হাকিম tamim, তারপরে হচ্ছে গিয়ে সোহান, তাদের হচ্ছে গিয়ে যেই পারফরমেন্স, হাবিবুর রহমান সোহান, তাদের যে পারফরমেন্স সেটা আসলে ভীষণ রকম আশা জাগাচ্ছে যে এই টুর্নামেন্টটা বিপিএল এর আগে খুবই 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 কার্যকর হতে পারে। কি বলেন আপনি?